আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য ওয়েটিং আর একটা কালেকশন নিয়ে খুবই সুন্দর ডিজাইনটা এটার মধ্যে পাচ্ছেন আপনারা গিয়ে একটা শাড়িটা দেখতে পাচ্ছেন। আর এখানে পাচ্ছেন হলো দোপাট্টা, শাড়িটার অনেক সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা আমরা আপনাদেরকে বলে দেখিয়ে দিব, তো তার আগে শাড়িটার ডিটেলটি যদি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দরভাবে। এখানে হলো আপনার ক্যাটওয়ার্ক কাজ করা আছে পাড়ের মধ্যে, আঁচলের মধ্যে আপনার এটি ডাবল লেয়ারের আঁচলটা দেখতে পাচ্ছেন, পাড়টা অনেক চওড়া। আর বডির কাজটা যদি দেখেন খুবই সুন্দরভাবে একদম লতানো কাজ করা, একদম অসাধারণ ডিজাইনটা দেখতে পারতেছেন। আর এটা হলো উপরের পাড়ের প্রসঙ্গটা, উপরের পাড়টাও কিন্তু খুবই ইউনিক ডিজাইন দেওয়া, এখানে ক্রিস ক্রস ডিজাইনের অনেক সুন্দরভাবে দেওয়া আছে। এখানে আপনার গোল শেপের খুবই ডিজাইন দেওয়া আছে, আর এখানে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে ডিজাইনটা। আর নিচের পাড়টা হলো একটু চওড়া হবে, উপরের পাড় তুলনামূলক নিচের পাড়টা একটু চওড়া বেশি হবে। এখানে কুচির প্রসঙ্গটা আছে, যেমন সুন্দরভাবে ডিজাইনটা এখানে কাটওয়ার্ক করা আছে, এখানে গোল শেপের ডিজাইন দেওয়া আছে, এখানে আপনার ফ্লাওয়ার ডিজাইন অনেক সুন্দরভাবে ডাবল লেয়ারের কাজকে দেওয়া আছে। আর এখানে যে স্টোনগুলো কাজ দেওয়া হয়েছে এখানে সম্পূর্ণ ডায়মন্ড কাটের রিয়েল স্টোন, খুবই সুন্দর ডিজাইনটা, একদম অসাধারণ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এটার ওড়নাটা নিয়ে যদি আপনাদেরকে একটু ডিটেলে দেখে, একটু ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একটু ভালো করে দেখাও। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, পুরোটা হলো ওড়না একই স্টাইলে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশনগুলো। আর এটার ব্লাউজটা যদি একটু দেখে, একটু ব্লাউজটা দেখাও। সো এটার যে ব্লাউজের হলো ব্যাক সাইডে কাজ দেখতে পাচ্ছেন, দুইটা স্লিভসের কাজ খুবই সুন্দরভাবে। এই ধরনের কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এটার প্রাইসটাও আমরা আপনাদের বলে দিচ্ছি, এটার প্রাইসটা পাচ্ছেন আমাদের শপিং বাই বিডির পক্ষ থেকে 19,800 টাকা। এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন 19,800 টাকা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।